আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আপনাদের সামনে নতুন একটা সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে আমরা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওর পিছনে দেখতে পাচ্ছেন আমাদের হাঁসের বাচ্চা, এটা হচ্ছে খাকি ক্যাম্বেল জাতের একটা হাঁসের বাচ্চা। এটার বয়স হচ্ছে আজকে 10 দিন। আমাদের এইখানে 1600 লেয়ার হাঁসের জিরো বাচ্চা দিয়ে আমরা একটা নতুন প্রজেক্ট শুরু করেছি। আমাদের লেয়ারের পাশাপাশি সাইডে যেহেতু আমাদের অনেক বড় পুকুর আছে বা মাছের ঘের আছে, সেক্ষেত্রে আমরা নতুন একটা প্রজেক্ট হাতে নিয়েছি, সেটা হচ্ছে ডিমের জন্য আমরা 2000 হাঁস এইখানে লালন পালন করতেছি। এই হাঁসের জাত হচ্ছে একটা খাকি ক্যাম্বেল জাতের একটা হাঁস, যেটা ডিমের জন্য প্রস্তুত করা হয়। যদি কেউ নতুনভাবে একদিন একটা জিরো বাচ্চা দিয়ে হাঁসের খামার শুরু করতে চান, তাদের যে বিষয়গুলা খেয়াল রাখতে হবে, জিরো বাচ্চা কোত্থেকে সংগ্রহ করবেন এর একটা বিষয় থেকে থাকে। তারপর হচ্ছে আপনি বাচ্চাটা কিভাবে ব্রোডিংয়ে ছাড়বেন বা ব্রোডিংয়ে আপনার কী কী ধরনের মেডিসিন এইখানে প্রয়োগ করতে হবে, কখন কোন ধরনের ভ্যাকসিন দিতে হবে, এই বিষয়গুলো আপনাকে সঠিকভাবে জেনে শুনে বুঝে তারপরে কিন্তু হচ্ছে আপনাকে এই হাঁসের সেক্টরে আসতে হবে। আমরা একাধিক ভিডিওতে আমাদের লেয়ার নিয়ে কথা বলেছি, যেহেতু আমাদের দীর্ঘ অভিজ্ঞতা আছে লেয়ারের বাচ্চা ব্রোডিং থেকে শুরু করে ভ্যাকসিনেশন থেকে শুরু করে যাবতীয় যে কাজগুলো থাকে এই বিষয়ে কিন্তু আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো অভিজ্ঞতা আছে। কিন্তু একেবারেই হচ্ছে আমরা হাঁসের নতুন, সেক্ষেত্রে এইখানে হাঁসের ব্রোডিংটা লেয়ারের বাচ্চার ব্রোডিং থেকে অনেকটাই আলাদা। এখানে আপনাকে শিওর করতে হবে হাঁসের যেন যখন আপনি জিরো বাচ্চাটা ব্রোডিংয়ে ছাড়বেন কোনোভাবেই যেন হাঁসের শরীরে পানি না পড়ে বা ভিজে না যায়। কারণ সবাই একটা বিষয় জানে, হাঁস হচ্ছে পানিতে লালন পালন করার জন্য। কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে 0 দিনের একটা বাচ্চা 0 দিন থেকে 110 দিন পর্যন্ত কোনোভাবেই যেন হাঁস খাবার পাত্রের যে পানিটা থাকে এ পানিতে ভিজে না যায়, তাহলে কিন্তু আপনার হাঁসের মর্টালিটিটা অনেক হারে বেড়ে যাবে। আর আপনাকে খেয়াল করতে হবে যে জায়গা আপনি রাখতেছেন এই জায়গাটা যেন সমতল হয়, হাঁসগুলো যেন সঠিকভাবে চলাচল করতে পারে। আমি যদি একটু দেখাই, আমাদের কিন্তু এটা কিন্তু একটা ফ্লোর, মোটামুটি ফ্লোরের মধ্যে আমরা হালকা ধানের যে কুড়া আছে বা তুষ ব্যবহার করে থাকি। লেয়ার যেভাবে আসলে ব্রোডিং করা হয় একটু ডিফিকাল্টভাবে আমরা হাঁসগুলা ব্রোডিং করে থাকি। তো এই হাঁসটা কিন্তু আমাদের কাছে আমরা 0 দিনের একটা বাচ্চা বাহির থেকে সংগ্রহ করেছি, কোনো প্রকার ভ্যাকসিনেশন ছাড়া। শুধু আমাদের এইখানে আমরা ডাক প্লে ডাক কলেরা যে ভ্যাকসিন দুইটা থাকে এই ভ্যাকসিন দুইটা করে সম্পূর্ণ ব্যাচটা আমরা ডিমের জন্য রেখে দিব। পাশাপাশি যদি কেউ বড় সাইজের বা ভ্যাকসিনেশন ক্লিয়ার করা, ব্রোডিং ক্লিয়ার করা এরকম সাইজের যদি কেউ জিরো বা বড় সাইজের বাচ্চা বা হাঁসের যে পুলেট বলে এটা সংগ্রহ করতে চান, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এইখানে আপনি একদম বাছাইকৃতভাবে হাঁসের যে খাকি ক্যাম্বেল জাতের যে ডিমের জন্য যে হাঁসটা প্রযোজ্য বা প্রয়োজন, ওই হাঁসটাই কিন্তু আমরা এখান থেকে আপনাদের কাছে ইনশাল্লাহ পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর তার পাশাপাশি আমাদের এখানে হিউজ পরিমাণ লেয়ারের রেডি পুলেট থাকে, এটা সবাই মোটামুটি জানে। তো সেক্ষেত্রে আপনি আমাদের টোটাল প্রজেক্ট ভিজিট করে হাঁস বলেন, মুরগি বলেন, মাছ বলেন, যে কোনো সাইটটা যদি আপনার পছন্দ হয়, আপনি ওই সাইটটা আপনার বিবেচনায় রেখে আপনি সুন্দরভাবে একটা ব্যবসা শুরু করতে পারবেন হাঁস, মুরগি বা মাছের প্রজেক্টে। তো আমাদের ফার্মের লোকেশন রংপুর, নীলফামারী, ডিমলা উপজেলা। সরাসরি আমাদের ফার্ম ভিজিট করে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত ইনশাল্লাহ নিতে পারবেন, আর সঠিক পরামর্শ অবশ্যই আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ এই প্রত্যাশায় ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।